আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, runar rannaghor channel থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। আজকে আমার একটা চ্যানেলে নতুনত্ব রেসিপি নিয়ে চলে এসেছি। প্রচণ্ড তো গরম বন্ধুরা, বর্ষাকাল হলে কি হবে, প্রচণ্ড গরম আছে। আর এই গরমে এখন তো পাকা কাঁঠাল পাওয়া যাচ্ছে। পাকা কাঁঠালের জুস খেতে খুবই দারুণ লাগে। আর কার কার প্রিয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটা পাকা কাঁঠাল। এই পাকা কাঁঠালটা ওজন হচ্ছে 5 কিলো। দেখুন খুব সুন্দরভাবে পেকে গেছে কাঁঠালটা। তো আমি কাঁঠালটা ভেঙে নেব, সেই জন্যে হাতে একটু সরিষার তেল মেখে নিয়েছি। তেলটা কিন্তু অবশ্যই মাখবেন, নাহলে হাতে কিন্তু আটা লেগে যেতে পারে। তো ভালোভাবে আমি একটা কাটারির সাহায্যে কেটে নিলাম। দেখুন ভিতরটা কতটা সুন্দর পেকে গেছে। আর মাঝখানের যে শক্ত অংশটা আমি টেনে ভালো করে খুলে ফেলে দিচ্ছি, তাহলে কোগুলো খুব সুন্দরভাবে উঠাতে সহজ হবে। তো দেখুন এটা খাজা কাঁঠাল, কোগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন, আর ফুলের মতন যেন সাজানো আছে। তো আমি কোগুলো একে একে সব তুলে নিচ্ছি ছাড়িয়ে। এগুলো খাজা কাঁঠাল। খাজা কাঁঠাল খেতে খুবই আমার প্রিয় লাগে। আপনাদের কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এরকমভাবে আমি সব কোগুলো বের করে নেব। আর খুব সুন্দর পেকে গেছে, আর দেখতে তো খুবই সুন্দর লোভনীয় লাগছে। তো এখানে আমি এক বোল ছাড়িয়ে তুলে নিয়েছি কাঁঠালের কোগুলো। তো এখান থেকে আমি কিছুটা অংশ নিয়ে নেব। দেখিয়ে দিচ্ছি কোগুলো কতটা সুন্দর আর কতটা বড় বড় খাজা কো। খাজা কোটা খেতে খুবই দারুণ লাগে। তো এখানে আমি কিছুটা তুলে নিয়েছি জুসটা বানাবার জন্য। এই হেলদি জুসটা বানালে খুবই দারুণ লাগে আর খুবই সুস্বাদু হয়। তো এখানে আমি একটা কো নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি বীজটা ছাড়িয়ে ফেলে দেব। ফেলে দিয়ে আমি এবারে একটা ব্লেন্ডারের ছোট জগটা নিয়ে নিয়েছি। তো এবারে মিক্সার করে নেব, সেই জন্য আমি কোগুলো হালকা হালকা করে ছোট ছোট করে আমি কেটে কেটে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা মিক্সার করব সেই জন্য ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। তো দেখুন আমি এখানে এক জগ আমি নিয়ে নিয়েছি। এটা এবারে মিক্সার করে নেব, ভালো করে মিক্সার করে নিতে হবে। তো এর মধ্যে দিয়ে দেব আমি চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন। তো এখানে আমি ছোটো বাটির 2 বাটি চিনি দিয়ে দিচ্ছি। তো এই পাকা কাঁঠালের জুসটা অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো এখানে আমি লিকুইড দুধ কিছুটা ফুটিয়ে রেখেছিলাম, আমি দিয়ে দিলাম।
দিয়ে এটা আমি মিক্সার করে নেব ভালো করে। ভালো করে মিক্সারটা করতে হবে যাতে না দানা দানা ভাব বা কিংবা গোটা গোটা থাকে। তো এখানে আমি গ্লাসটা পরিবেশন করার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে গ্লাসের মুখগুলো আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ডেকোরেশন করে নেব। আপনারা কিন্তু এইভাবে কিন্তু করবেন না, কিন্তু জুসটা খেতে গেলে কিন্তু মুখটা জ্বলে যেতে পারে। সেই জন্য আমি কিন্তু ভিডিওটা করার জন্য, সেই জন্য দেখতে সুন্দর লাগার জন্য আমি এটা করছি। তো দেখুন হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে। শুধু জাস্ট সুন্দর লাগার জন্য করা হচ্ছে। তো দুটো গ্লাসই আমি করে নিয়েছি। তো ভালো করে চেপে চেপে করে নিতে হবে। দেখুন কতটা সুন্দর লাগছে গ্লাসের মুখগুলো। তো এবারে আমি জুসটা ভালোভাবে ঢেলে নেব গ্লাসের মধ্যে। তার আগে দিয়ে দেবো কিছুটা বরফের টুকরো। তো ঠান্ডা ঠান্ডা করে এই জুসটা কিন্তু খাবেন, তাহলেই কিন্তু খুব সুন্দর লাগবে আর জান মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। গরমেতে কাজ থেকে বাড়িতে এসছেন, ফ্রিজে রেখে দেবেন, ঠান্ডা ঠান্ডা এক গ্লাস যদি পান করতে পারেন আপনার কিন্তু খুবই ভালো লাগবে। তো আমি এখানে গ্লাসের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। আর কতটা ঘন জুস হয়েছে দেখতেই পাচ্ছেন, আর খুবই দারুণ লাগছে। দেখুন কতটা সুন্দর লাগছে। তো এবারে আমি দিয়ে দেবো কিছুটা কাঁঠাল, আমি টুকরো করে কেটে রেখেছি কাঁঠালের কোগুলো। তো উপর থেকে আমি পরিবেশন করে নিচ্ছি। আর কিছুটা দিয়ে দেবো আমি কিশমিশ। যেহেতু ফ্রুটস জুস সেই জন্যে হেলদি, সেই জন্যে আমি একটু কিছু কিশমিশ দিয়ে দিলাম। তো দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে জুসটা। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই কিন্তু বাড়িতে একবার গরমে ট্রাই করে দেখবেন, আশা করছি ছোট থেকে বড় সকলেই কিন্তু পছন্দ করবে। তো দেখুন কতটা সুন্দর লাগছে। আমি তো খেয়ে দেখলাম জুসটা খুবই ভালো হয়েছে আর খুবই ঠান্ডা হয়েছে। ফ্রিজে কিন্তু 1 থেকে 2 ঘন্টা রেখেই কিন্তু এই জুসটা পান করবেন, তাহলেই কিন্তু খুবই তৃপ্তি পাবে এই গরম থেকে। তো মাশাআল্লাহ খেয়ে দেখলাম খুবই দারুণ হয়েছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পাকা কাঁঠালের জুসটা কেমন লেগেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।